আমার বিয়েই হয় নাই।
বিয়েই হয় নাই?
না।
বাসর রাতে কি করার ইচ্ছা আছে?
কি করার ইচ্ছা আছে আমি তো জানি না কি করার ইচ্ছা আছে।
একটু আমারে বলেন না শুনি, একটু বলেন শুনি যে বাসর রাতে কি করার ইচ্ছা আছে।
আমি তো ওখানে কখনো বাসর ঘরে যাই নাই, তো কিভাবে জানবো যে কি করার থাকে কি না থাকে।
তাই? কি নাম আপনার?
আমার নাম তানিয়া।
এটা কোনো নাম হইলো? ফালতু নাম। তানিয়া নামের মেয়েগুলো হলো ফালতু,
তাই
মানুষের মন নিয়ে খেলা করে।
তো নাম কি আর আমি রাখছি? বাবা মা রাখছে।
তো এনআইডি আজকে বলে দিলাম নাম চেঞ্জ করে আলাদা দেওয়া বাসায় যা। তোর আব্বার কওয়া যায় একজন কয়েছে যে তানিয়া নামের মানুষগুলো নাকি খারাপ, ঠিক আছে, এরা মানুষের মন নিয়ে খেলা করে সবসময়, বুঝতে পারছো? তো বাসা কই?
আচ্ছা ঠিক আছে। তো সব তানিয়া কি খারাপ?
হ, সব তানিয়াই খারাপ, তানিয়া নামটাই খারাপ, কুফা। হ।
আচ্ছা।
প্রতিবেদনে আসা কেন?
প্রতিবেদনে আসা যে বাবা মা তো বুড়া মানুষ, কাজকর্ম করতে পারে না, আর আমার ঠিক মতো লেখাপড়াও করাইতে পারে না। তখন প্রতিবেদনে গেছি, যদি একটা ভালো মানুষ পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, সে আমার বাবা মার দায়িত্বও নেবে, সে আমাকে হেল্প সহযোগিতা করবে, এমন মানুষের জন্য প্রতিবেদনে আসছে।
তাই?
হুম।
ও, তো এর আগে তো প্রতিবেদন করছেন নাকি করেন নাই?
না, আমি কখনো প্রতিবেদনে আসি নাই।
এই প্রথম বেড়া করলেন?
হ্যাঁ, আমি প্রতিবেদনে আসি নাই, তবুও মনে করো আসতে চাইনি।
হুম।
এখন মানুষের কথা আসছি, মানুষের বলছে প্রতিবেদন করা ভালো, সুন্দর একটা মানুষ পাইলে বিয়া শাদী বসলে তোমাকে হেল্প সহযোগিতা করবে, তোমার পাশে থাকবে সুখ দুঃখে, তার জন্য আসছি।
প্রতিবেদন করতে কেমন লাগতেছে?
কি করবো এখন, খারাপ লাগলেও করা লাগবে, ভালো লাগলেও করা লাগবে।
কোনটা বেশি মজা?
ভালো, এখন ভালো মানুষের দরকার বইলা প্রতিবেদনে গেছি, তো ভালো লাগবে যদি পাই, আর যদি না পাই তাহলে তো আর হলো না।
তাই কেমন ভালো মানুষ দরকার?
কেমন ভালো মানুষ দরকার, যে আমার সুখ দুঃখে পাশে থাকবে, যে আমার দুঃখটা ভাগ করে নেবে, এমন মানুষই আমি চাই।
দুঃখ সুখ ভাগ করা যায়, দুঃখ ভাগ করা যায়?
ওই তো সুখ দুঃখ ভাগ করে নেবে এমন মানুষই চাই।
দুইজন যখন মনে করা যায় ঘুমাবা, ঠিক আছে, লাইট বন্ধ, দরজা বন্ধ, এক কাঁথার নিচে, ঠিক আছে, তারপরে তোমার মনে করো যে ওই সময় দুঃখ, ওই দুঃখের মজাই আলাদা।
হুম।
কিছু কিছু দুঃখ কিন্তু সুখের চেয়ে মজা বেশি নাকি?
সেটা তো বিয়ে হইলে।
ফিল হয় না?
না, হয় না।
মনের কাছে হয় না যে এইরকম একটা হবে, দুইজন দুইজন রে একাকার করে ফেলবো, একই মন।
হ্যাঁ, হয় হয়।
ওই যে এক কথায় আছে না, একই দেহ দুটি মন না কেমনে যেন গানটা, নাম্বারটা হলো 01849975898, 01849।
হ।
75898, 01849975798 8। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।